আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন আজকে খরগোশ পালন বিষয় নিয়ে অনেক কথা বলবো এবং এইসব আমি জাস্ট তিনটা ভিডিও বানাবো। এই তিনটা ভিডিও দেখলে আশা করি আপনাদের খরগোশ সম্বন্ধে পরিপূর্ণভাবে ধারণা চলে আসবে। তো আজকে পার্ট 1, তো চলুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আমরা মূল ভিডিওতে চলে আসছি। আমরা সর্বপ্রথম খরগোশ সম্বন্ধে যেসব বিষয়গুলো জানা দরকার সেসব বিষয়গুলো আগে আমরা জেনে নিই। তো খরগোশ নিরীহ, শান্তশিষ্ট, দ্রুত উৎপাদনশীল, দ্রুত বর্ণনশীল এবং তৃণভোজী প্রাণী। তো খরগোশ বাঁচে 12 বছরেরও বেশি। আসলে খরগোশ কিন্তু একটা শান্তশিষ্ট এবং খুব দ্রুত পরিমাণে বৃদ্ধি পায় এবং ওরা কিন্তু তৃণভোজী প্রাণী। তো খরগোশ বাঁচে 12 বছরেরও বেশি, যদি সেরকম যত্ন আপনারা নিতে পারেন। তো জঙ্গলের খরগোশ সম্ভবত কম বাঁচে, কারণ জঙ্গলে ওরা শিকারের আক্রমণে পড়ে যায়। তো সেক্ষেত্রে জঙ্গলে খরগোশ কম বাঁচে। মানুষের কাছে থাকলে, মানুষের কাছে ওরা পরিপূর্ণভাবে ডায়েট পেলে, পরিপূর্ণভাবে খাবার দাবার এবং সব কিছু ঠিকঠাক পেলে ওরা 12 বছরেরও বেশি সময় ধরে বাঁচতে পারে। তো সদ্য জন্মগত খরগোশকে বলা হয়, নিউবর্ন বেবিকে খরগোশকে বলা হয় কিট কিটেন এবং পূর্ণবয়স্ক খরগোশকে বলা হয় বাঘ। তো বাচ্চা খরগোশকে কিট কিটেন বলেই বেশিরভাগ অনেকেই জেনে থাকে এবং খরগোশ বড় খরগোশ হয়ে গেলে তাদেরকে বাঘ বলা হয়ে থাকে। পূর্ণ বয়স্ক স্ত্রী খরগোশকে ডই বলে এবং খরগোশের গর্ভকালীন সময়ে গেস্টেশন পিরিয়ড হন থেকে 32 দিন, মানে ওদের পেটে গর্ভধারণ হলে খরগোশের বাচ্চা 32 দিনের ভিতরেই ডেলিভারি হয়ে যায়। বাচ্চা প্রসবকালীন সময় 30 থেকে 40 মিনিট, মানে 30 থেকে 40 মিনিট এতটা বেশি সময় লাগে না, কিন্তু এটা যেহেতু গুগল বলছে, কিন্তু এটা কিন্তু এত একটা সময় লাগে না। আমরা খরগোশ পালন করি, আমরা জানি সর্বোচ্চ গেলে 10 থেকে 15 মিনিট সময় লাগে তো খরগোশের বাচ্চা দিতে। তো তারপরে 8 নম্বর হলো মা খরগোশকে বাচ্চাকে দিনে এক থেকে দুইবার দুধ খাওয়ায়। তো মা খরগোশ কিন্তু বাচ্চা খরগোশকে 1 থেকে দিনে দুইবার দুধ খাওয়ায়। তো মা খরগোশ বাচ্চাকে 20 থেকে 25 দিন পর্যন্ত দুধ খাওয়ায়। মা খরগোশ বাচ্চাকে 20 থেকে 25 দিন পর্যন্ত দুধ খাওয়ায়। খরগোশের বাচ্চাগুলোকে তার মা তার 20 থেকে 25 দিন পর্যন্ত দুধ খাওয়ায়। বাচ্চা প্রসবের 7 দিন বয়স থেকে লোম গজানো শুরু করে। তো খরগোশের বাচ্চা সম্বন্ধে আপনাদের যাদের ধারণা কম, এই ভিডিওটির মাধ্যমে সেসব ধারণা আপনারা পেয়ে যাবেন। খরগোশের বাচ্চা কিন্তু 7 দিন বয়স থেকে লোম গজানো শুরু করে। আসলে 3-4 দিনের পর থেকে ওদের লোমটা আসতে শুরু করে। তারপর 7 দিনের মধ্যে গেলে কিন্তু পরিপূর্ণভাবে লোম ওদের উঠে যায়।
তো তারপরে বাচ্চা জন্মের 2 দিন বয়স থেকে কান ফুটতে অর্থাৎ শুনতে শুরু করে। বাচ্চা জন্মের প্রথম 1-2 দিন কিন্তু ওরা কিন্তু কানে শোনে না এবং চোখেও দেখে না, ওদের চোখটা ফোটে অনেক দেরিতে। তো সেক্ষেত্রে ওদের 2 দিন পর থেকে কিন্তু ওরা কানে শুনতে পারে, কানটা আর কি ফুটে যায়। তো 12 নম্বর হচ্ছে বাচ্চা জন্মের 10 দিন বয়সে চোখ ফুটতে শুরু করে বা ওরা দেখতে শুরু করে। তো 10 দিন পর থেকে বাচ্চা খরগোশ কিন্তু দেখতে শুরু করে এবং ওরা কিন্তু দেখে দেখে ওদের মায়ের কাছ থেকে দুধটা খেতে পারে। তো বন্ধুরা, আজকে জাস্ট এই পার্ট 1 জাস্ট 12টা বিষয় নিয়ে আলোচনা করলাম। আপনারা যারা খরগোশ পালনে খুবই আগ্রহী এবং খরগোশ পালন করতে চান তারা এই ভিডিওটির 3টা পার্ট হবে। তো একটা ভিডিওর মধ্যে দিয়ে দিলে আসলে অনেক বড় হয়ে যায়, তো সেক্ষেত্রে আমি একটা ভিডিওর মধ্যে দিলাম না। আপনারা প্লিজ সবাই এই সমস্ত বিষয়গুলো আর কি জেনে যাবেন এবং নেক্সট ভিডিওগুলো দেখার জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরের ভিডিওতে।